ঈদ মুবারক। পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন।
ঈদ মোবারক। দর্শক, ঈদের আনন্দের মাত্রা বাড়িয়ে দিতে এবং সেই আনন্দটাকে সবার মাঝে ছড়িয়ে দিতে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার তাহসান খান এবং welcome করছি তাহসান আনপ্লাগডে।
বুঝিনি এতটুকু তোমাকে, হারিয়েছিলাম স্বপ্নের ঘোরে, কতটা পথ ঘুরে এসেছি, তুমি বন্ধু আমার ছিলে পাশে।
আমি প্রায় 18 বছর পর মনে হয় বিটিভিতে আসলাম।
Oh my God.
So বিটিভিকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। Thank you একটা স্পেশাল দিনে, কারণ BTV played a huge part in my career.
জানালার পাশে দাঁড়িয়ে তাকিয়ে আকাশে সেইখানে।
পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে বিশেষ সঙ্গীতানুষ্ঠান তাহসান আনপ্লাগড। সঙ্গীত পরিবেশনা তাহসান অ্যান্ড the band. উপস্থাপনা মৌসুমী মৌ, প্রযোজনা মাহবুবা ফেরদৌস। দেখবেন ঈদের দিন সন্ধ্যা ৭টায়। সৌজন্যে Lux Glow and Lovely, Rin, Sunsilk shampoo এবং লাইফ বয়। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।